আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লার্নিং লাইন একাডেমির আজকের এপিসোডে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে বাংলাদেশে যেসব জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলো আছে তারা কিভাবে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করবে এবং বাংলাদেশে ব্যাংকিং ট্রানজ্যাকশন কিভাবে করবে এবং জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলোর ফরেন পার্টনারদের প্রফিট রিপাট্রিয়েশন, ক্যাপিটাল রিপাট্রিয়েশন, এই সবগুলো ইস্যু কীরকম ভাবে হ্যান্ডেল করতে হবে এবং আমাদের local regulators, I mean central bank কীরকম গাইডলাইন্স দিয়েছে সেটার আলোকে আজকে আমরা কথাগুলো বলব। তো আমাদের আলোচনায় আজকে আমরা যে বিষয়টা শুরুতেই আনতে চাই, আমরা বিভিন্ন পার্টে আপনাদেরকে টোটাল সিনারিওটা তুলে ধরবো। This is part one. যেহেতু লঙ্গার ভার্সন ভিডিও আপনারা দেখতে আপনাদের অসুবিধা হবে এবং আপনাদের সময় টাইম কনস্ট্রেন্টস এর কথা চিন্তা করে আমি খুব স্বল্প সময় 10 মিনিট ম্যাক্সিমাম এরকম করে পুরো এপিসোডটাকে আমি কয়েকটা পার্টে ভাগ করেছি, কয়েকটা ভাগ ভাগ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। This is part one. এই পার্ট ওয়ানে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে জয়েন্ট ভেঞ্চার এবং কনসোর্টিয়াম অথবা অ্যাসোসিয়েশন, এবং এগুলো কি, জয়েন্ট ভেঞ্চার কাকে বলে, কনসোর্টিয়াম কাকে বলে এবং এগুলোর ডেফিনেশন, এই দুটোর মধ্যে কি ডিফারেন্সেস কি কি, একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন। যারা ট্রেড কনসালটেন্সি করছেন এবং জয়েন্ট ভেঞ্চার কোম্পানিতে চাকরি করছেন অথবা কোনো কনসোর্টিয়াম হ্যান্ডেল করছেন, সেই রকম ব্যক্তিত্ব যারা আছেন, প্রফেশনাল রিসোর্স যারা আছেন, ওনাদের জন্য আমার এই ভিডিওটা অত্যন্ত উপকারী হবে বলে মনে করি। কারণ বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি এই বিষয়ে একটা গাইডলাইন্স দিয়েছে, সেই গাইডলাইন্সটা আমি আপনাদের সামনে ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল ওয়েতে উপস্থাপন করব। শুরুতে আমরা একটু দেখি এই জয়েন্ট ভেঞ্চার এবং কনসোর্টিয়ামের মধ্যে পার্থক্যটা কি। জয়েন্ট ভেঞ্চার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এক বা দুই বা ততোধিক ব্যক্তি বা ফার্ম বা প্রতিষ্ঠান একসাথে কোনো একটা ডিফারেন্ট এন্টিটি তৈরি করে, যেটাকে আমরা বলছি লিগ্যাল এন্টিটি, সেটাকে বলছি আমরা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি বা জয়েন্ট ভেঞ্চার ফার্ম বা জয়েন্ট ভেঞ্চার লিমিটেড কোম্পানি। অর্থাৎ জয়েন্ট ভেঞ্চার হচ্ছে একটা লিগ্যাল এন্টিটি, দুই বা ততোধিক ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানি কোম্পানিও একটা জয়েন্ট ভেঞ্চার, তৃতীয় কোনো কোম্পানি হতে পারে, ব্যক্তি ব্যক্তিও জয়েন্ট ভেঞ্চার হতে পারে। তো সেই ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারটা হচ্ছে একটা লিগ্যাল এন্টিটি, এটা different from the individual partner. এটাকে আমরা বলছি জয়েন্ট ভেঞ্চার। আর কনসোর্টিয়াম হচ্ছে এটা একটা অ্যাসোসিয়েশন, এটা একটা অর্গানাইজেশন, এটা একটা বিজনেস এন্টিটি, বাট এটা লিগ্যাল কোনো বেসিস নাই এটার জন্য। এটা জাস্ট ইন্ডিভিজুয়ালি একটা কন্ট্রাক্টের মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে কনসোর্টিয়াম মেম্বাররা কিন্তু একটা নির্দিষ্ট প্রজেক্ট অপারেশনের জন্য এই কনসোর্টিয়ামটা তৈরি করে। যেমন আমরা পদ্মা ব্রিজ কারা তৈরি করবে, এদের মধ্যে একটা কনসোর্টিয়াম যদি হয়, কেউ ইট সাপ্লাই দিবে, কেউ রড সাপ্লাই দিবে, কেউ ফাইন্যান্স সাপ্লাই দিবে, তাহলে এই যে সাপ্লায়ার্স বা আদার যে স্টেক হোল্ডার আছে, সবার মধ্যে একটা অ্যাসোসিয়েশন হওয়া, একটা অর্গানাইজ ওয়েতে তারা প্রসিড হওয়া to construct, to complete the underlying project, এটাকে বলছি কনসোর্টিয়াম। এটার কোনো লিগ্যাল এন্টিটি হিসাবে আলাদা কোনো সিমিলার কোনো লিগ্যাল এন্টিটি নেই, যেটা আছে জয়েন্ট ভেঞ্চার কোম্পানি। আর জয়েন্ট ভেঞ্চার কোম্পানিটা লঙ্গার ভার্সন একটা অ্যাটিটিউড নিয়ে তারা আসে। যেমন জয়েন্ট ভেঞ্চার কোম্পানি একটা ব্যবসা শুরু করে, এটা শেষ কবে হবে ওনারা কিন্তু স্টার্ট শুরুতে জানে না। কিন্তু একটা কনসোর্টিয়াম তৈরি হয় একটা নির্দিষ্ট প্রজেক্টের জন্য, যে পদ্মা ব্রিজ হলো, শুরু হলো, শেষ আছে, একটা সংক্ষিপ্ত সময়ের জন্য এই অর্গানাইজেশনটা তৈরি হয়। আর কন্ট্রোলের কনটেক্সট থেকে যেটা বলি, যে জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলোকে, যে জয়েন্ট ভেঞ্চারে যেসব পার্টনার্স গুলো আছে, যেসব পার্টিস গুলো আছে, মেম্বার আছে, জয়েন্ট ভেঞ্চার যাদের মাধ্যমে হয়েছে, যে কয়টা এন্টারপ্রাইজেস বা ইন্ডিভিজুয়ালস, ওনারা জয়েন্টলি কিন্তু সেটা কন্ডাক্ট করে। আর কনসোর্টিয়াম কিন্তু ইন্ডিভিজুয়ালি কন্ডাক্ট হয়। যে কনসোর্টিয়ামের মধ্যে আমি একটু আগে বলেছি যে কার কি দায় দায়িত্ব, সে সেই দায় দায়িত্ব পালন না করলে ইন্ডিভিজুয়ালি তাকে কিন্তু পেনালাইজ করা হয়, বা কোনো ধরনের ইন্ডিভিজুয়াল সাপ্লায়ার এগেনস্টে সে ইন্ডিভিজুয়ালি পেমেন্ট পায়, হ্যাঁ, কনসোর্টিয়ামে। কিন্তু জয়েন্ট ভেঞ্চারের ক্ষেত্রে different. Joint venture profit sharing করে, বছর শেষে প্রফিট পায় এবং তাদের প্রপোর্শনেট কন্ট্রিবিউশন অনুযায়ী তারা কিন্তু প্রফিট শেয়ার করে নেয়। পারপাস বলতে আমরা যেটা বুঝছি, জয়েন্ট ভেঞ্চার হচ্ছে লঙ্গার ভার্সন পারপাস নিয়ে স্টার্ট করে, কনসোর্টিয়াম শর্টার ভার্সন জন্য ছোট ছোট প্রজেক্ট বা কোনো প্রজেক্ট শুরু আছে, শেষ আছে, এই প্রজেক্ট ফাইন্যান্সের জন্য বা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের জন্য করা হয়ে থাকে। রিস্ক শেয়ারিংটা বলতে আমরা যেটা বুঝি, জয়েন্ট ভেঞ্চারের ক্ষেত্রে রিস্ক শেয়ার কিন্তু all the joint venture members equally share their risk, এবং কিন্তু কনসোর্টিয়াম কিন্তু ইন্ডিভিজুয়ালি, যে আপনি যতদূর কাজ আপনার দায়িত্ব ততটুকু পর্যন্ত আপনি না করলে আপনি সেখানে যে রিস্ক আসবে সেটার জন্য আপনি দায়ী। অর্থাৎ আপনাকে কোনোভাবে আপনার ইন্ডিভিজুয়াল ডিফল্টের জন্য আপনি দায়ী থাকবেন। কিন্তু জয়েন্ট ভেঞ্চারের ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারের কোনো মেম্বারে ইন্ডিভিজুয়াল ডিফল্ট হলে পুরো জয়েন্ট ভেঞ্চার এন্টিটি কিন্তু এটা বিয়ার করে। তো এই হচ্ছে difference between joint venture and consortium. তো বাংলাদেশে আমি জয়েন্ট ভেঞ্চার অ্যান্ড কনসোর্টিয়ামের ডিফারেন্সটা এই জন্য বললাম যে বাংলাদেশে যদি কোনো ফরেনার লোকাল কোনো কোম্পানির সাথে বা লোকাল কোনো ইন্ডিভিজুয়ালের সাথে বা এন্টারপ্রাইজের সাথে জয়েন্টলি কাজ করে, সেটা দুভাবে করতে পারে, একটা জয়েন্ট ভেঞ্চার মাধ্যমে, একটা কনসোর্টিয়ামের মাধ্যমে। সেটা আমি আপনাদেরকে দুটো ডিফারেন্সটা বললাম এবং দুই এখানে একটা risk, duration, control, purpose, profit sharing example দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি what is the difference between joint venture এবং কনসোর্টিয়াম। আমরা একটা এক্সাম্পল দিয়ে আরেক জিনিসটা ক্লিয়ার করি। যেমন মনে করেন যে রামপাল পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট, যেমন জয়েন্ট ভেঞ্চার একটা প্রজেক্ট, এটা রামপাল পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট কিন্তু শর্টার ভার্সন কোনো প্রজেক্ট না, এটা লঙ্গার ভার্সন। এখানে বিদ্যুৎ উৎপাদন হবে লং টাইম। সেখানে যদি Bangladesh India Friendship Power Company Limited নামে একটা তৃতীয় একটা কোম্পানি এখানে joint venture entity, legal entity তৈরি হয়েছে এবং যেটা তৈরি করেছে সেখানে মেম্বার হচ্ছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, আর একটা হচ্ছে ইন্ডিয়ার ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন। এখানে কিন্তু বাংলাদেশ বিপিডিবি এবং এনটিপিসি এ দুটো কিন্তু আলাদা, কিন্তু ওরা দুটো মিলে কিন্তু একটা লিগ্যাল তৃতীয় একটা এন্টিটি হয়েছে যেটার নাম দিচ্ছি আমরা Bangladesh India Friendship Power Company Limited। অর্থাৎ this is called joint venture. এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে কোল ফায়ার্ড পাওয়ার স্টেশন তৈরি করা এবং লঙ্গার ভার্সন পাওয়ার সাপ্লাই দেওয়া টু বাংলাদেশ। তো এই ক্ষেত্রে বিপিডিবি এবং এনটিপিসি ওনারশিপটা শেয়ার করে, ডিসিশন মেকিং জয়েন্টলি হয়, যেহেতু জয়েন্ট ভেঞ্চার, এটা একটা লিগ্যাল এন্টিটি, এটা তৈরি হয়েছে একটা লঙ্গার ভার্সন পারপাসকে সামনে রেখে এবং প্রফিটস এবং রিস্ক শেয়ার করা হয় বেসড অন ওনারশিপ রেশিওস, যে কেউ যদি শেয়ার বেশি কিনে তার প্রফিট বেশি বা লসও বেশি, আজ কেউ যদি কম কিনে তার প্রফিট লস দুটোই কম। অতএব this is joint venture. আর কনসোর্টিয়ামের ক্ষেত্রে যেমন মনে করেন যে পদ্মা ব্রিজ কনস্ট্রাকশন, যেটা আমি একটু আগে আলোচনা করেছি, যে China Major Bridge Engineering Company এবং একটা কনসোর্টিয়াম হয়েছে যেটা মেম্বার হচ্ছে চায়না ব্রিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং অন্যান্য কন্ট্রাক্টর যারা আছে। কেন তো to build up Padma Bridge, the largest main infrastructure project ever in Bangladesh. এটার উদ্দেশ্য হচ্ছে এই সবার এক্সপার্টিসকে বা ইঞ্জিনিয়ারিং টেকনোলজিটাকে, এক্সপার্টিসটাকে, ফাইন্যান্সকে এবং কনস্ট্রাকশন টেকনোলজিকে একসাথে করে এই প্রজেক্টটা কমপ্লিট করা উইদিন stipulated period. এবং এটা কোনো লিগ্যাল এন্টিটি নয় এবং প্রত্যেক মেম্বার পারফর্ম করবে, স্পেসিফিক টাস্ক আছে, ইঞ্জিনিয়াররা কি করবে, প্রকিউরমেন্ট কারা করবে, কনস্ট্রাকশন কারা করবে এবং risk and awards are allocated based on contractual agreement, যে একটা কন্ট্রাক্ট হবে কনসোর্টিয়ামে, যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সাপ্লাই দিতে না পারেন, সার্ভিস দিতে না পারেন, তাহলে আপনি ইঞ্জিনিয়াররা কিন্তু সেজন্য ইন্ডিভিজুয়ালি লাইবেল থাকবে। অর্থাৎ রিস্ক এবং রিওয়ার্ডস দুটি কিন্তু ইন্ডিভিজুয়ালি। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আমাদের টোটাল জয়েন্ট ভেঞ্চার অপারেশনাল গাইডলাইন্সটার ফার্স্ট এপিসোড এখানেই শেষ হলো। অন্য সেকেন্ড এপিসোডের জন্য অপেক্ষা করুন, দেখতে থাকুন The Learning Line Academy.